সহধর্মিণী Bangladesh এর সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু বক্তৃতায় বলেছিলেন, আমি একজন শ্রমিকের স্ত্রী হিসেবে গর্ববোধ করি। আমি মনে করি এইখানে আমরা বলতে গেলে অনেকেই কিন্তু শ্রমিক, সেখানে শুধু শ্রমিক দল নয়, সেখানে Bangladesh এর প্রত্যেকটি মানুষ যিনি কর্মজীবী, আমরা তিনি কিন্তু এই শ্রমিকের আওতায়।
যে দলের নেত্রী দেখতেছে যে আমার সামনে এই বিপদ আসতেছে, আমি এত অন্য ত্রুটি করছি, সেগুলো বিচার একদিন হবেই, সেইটাকে উপেক্ষা করে নেতাকর্মীদেরকে না জানিয়ে, যত পার্লামেন্টের মেম্বার ছিল তাদেরকে না জানিয়ে, যত উপজেলা চেয়ারম্যান ছিল তাদেরকে না জানিয়ে, যত মেয়র ছিল তাদেরকে না দিয়ে, উপজেলা বা ইউনিয়ন পরিষদের অনেক চেয়ারম্যান ছিল তাদেরকে না জানিয়ে মাত্র 45 মিনিটের ব্যবধানে নিজের আত্মাকে, নিজের এ আত্মরক্ষার জন্য, তার পরিবারের পরিজনদেরকে আত্মরক্ষার জন্য এদের সবকে না জানায় উনি পালায় গেলেন। তাই এটা তো আওয়ামী লীগের ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা একবার বুকে হাত দিয়ে বলেন যে এই কাজটা কি অন্য কেউ করতে পারে? আপনারা তাকে মা বলে মনে করেন, সে তো আপনাদের মা না। আপনার মানবতার এই বলেন, সে মানবতার নেত্রী। মানবতার নেত্রী যদি থাকতো তাহলে আপনাদের কাছে জানাইতো যে আমি এই বিপদ সম্মুখ দেখতেছি, তাহলে চলো আমরা দেশ ত্যাগ করি। আপনারা জানেনই না, আপনারা তো যেদিন আন্দোলন হয়েছে, যেদিন পালা গেছে সেই দিন আপনারা জানতে পারছেন এই কি হইল, এ কি হইল। তখন আপনারা আত্মগোপন আছেন, এখন আত্মগোপনেই থাকেন, আর বেশি নড়াচড়া করেন না। নড়াচড়া করলেই 16 বছর 17 বছরের যে নির্যাতন, তা কিন্তু একটাও মাটিতে পড়বে না।